Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে একটি বছর পরে পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রাতের মধ্যে পুরুষ মানুষ মসজিদের মধ্যে অথবা বাড়ির মধ্যে কিভাবে নফল নামাজ আদায় করবেন, এর প্র্যাকটিক্যাল নিয়মটি আজকে আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, বরাতের নামাজটি দেখার পূর্বে আমাদের জানতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত, শবে বরাতের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন, শবে বরাতের নামাজটি নিয়ত কি এবং এই নামাজটি কোন সময় পড়বেন। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং এই নামাজটির প্র্যাকটিক্যাল নিয়ম না দেখা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এক নম্বর বিষয় হচ্ছে শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ নির্দিষ্ট কোনো রাকাত নেই, তবে এই রাতের মধ্যে নামাজ আছে, নামাজ পড়তে পারবেন আপনি দশ রাকাত, বারো রাকাত, ষোলো রাকাত, বিশ রাকাত, যত রাকাত ইচ্ছা আপনি নামাজ আদায় করতে পারবেন। দুই দুই রাকাত করে আপনি নামাজটি আদায় করবেন। দর্শক, এখন আমরা জানবো শবে বরাতের নামাজের নিয়ত কি। নিয়তটি আরবিতে বলতে পারেন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাত নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আরবিতে না পারেন তাহলে বাংলাতে আপনারা এভাবে বলতে পারবেন, আমি দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা জানব যে শবে বরাতের নামাজটি আপনি কোন সূরা দিয়ে পড়বেন। আপনি নামাজটি পড়ার জন্য যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, তবে কোরআনুল কারিমের বিশেষ কিছু ফজিলতপূর্ণ সূরা আছে, ওই সূরাগুলা দিয়ে যদি আপনি পড়েন তাহলে আপনি বেশি সওয়াব পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনারা ওই সূরাগুলা না পারেন তাহলে যে কোনো সূরা দিয়ে আপনারা নামাজটি আদায় করতে পারবেন। দর্শক, এখন আমরা জানব এই শবে বরাতের নামাজটি আপনি কোন সময় পড়বেন। শবে বরাতের নামাজটি আপনি ঈশার নামাজ পড়বেন, ঈশার নামাজের পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে শবে বরাতের দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নামাজটি আদায় করার পরে পরিশেষে আপনি বিতির নামাজ আদায় করবেন। তো দর্শক, এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা শবে বরাতের নামাজগুলো আদায় করবেন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি এই ক্ষেত্রতে এই ক্ষেত্রে বাংলাতে বলে দিচ্ছি। আমি দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। পুরুষ মানুষ বাম হাতের উপরে ডান হাত এভাবে এই আঙ্গুল দ্বারা কবজির মধ্যে এভাবে ধরে তারপরে আপনারা নাভির নিচে হাত বাঁধবেন। তারপরে সর্বপ্রথম আমাদের সানা পড়তে হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর দর্শক আমাদের সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। তা আমি তেলাওয়াত করছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, তারপর আমরা রুকুর তাসবিহ পড়ব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। এখন আমরা সেজদার তাসবিহ পড়ব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত শবে বরাতের নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি শেষ করব।
التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله.
দর্শক, এই যে আমরা শবে বরাতের দুই রাকাত নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে দুই দুই রাকাত করে আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যত রাকাত ইচ্ছা এই রাত্রে নামাজ আদায় করতে পারবেন। দর্শক, এই নামাজটি আদায় করার পরে আপনারা কি করবেন? নামাজ আদায় করার পরে জিকির আজকার করবেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া কালাম পড়বেন, তারপর হচ্ছে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের পরে আপনারা কি করবেন? মুনাজাত দিবেন। মুনাজাতটা কিভাবে দিবেন? মুনাজাতটা দুইটা হাত বুক বরাবর উঠিয়ে তারপরে এভাবে মুনাজাত দিবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
এভাবেই কোরআনের অনেক আয়াত আছে, অনেক আয়াত দিয়ে আপনি আয়াতগুলো পাঠ করার পরে তারপরে আপনার নিজের মনের যত হাজত আছে, ভাইয়ের জন্য, বোনের জন্য, পিতামাতার জন্য, সংসারের জন্য, সন্তানদের জন্য, আপনার নিজের জীবনের গুনার জন্য এবং যত আশা আছে সব কিছু এই রাতের মধ্যে আপনারা চাইতে পারবেন, দোয়া করতে পারবেন। কেননা এই রাতের মধ্যে যত দোয়া করবেন তত দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে নেমে প্রত্যেকটা বান্দাকে ডাকতে থাকে, কে তোমরা আমার কাছে গুনাহ ক্ষমা চাইবা, আমার কাছে চাও, আমি তোমাদেরকে গুনাহ ক্ষমা করব। কে আছো তোমাদের অভাবে, অভাবের কথা বলো, আমি তোমাদের অভাবটাকে দূর করে দিব। কে আছো তোমাদের রিজিকের সমস্যা, আমি তোমাদেরকে রিজিক বাড়িয়ে দিব। কার কি হাজত আছে সব কিছু চাও, আমি তোমাদেরকে সে দান করব। তো দর্শক, এইভাবে আপনার নামাজগুলো আদায় করে আপনার নিজের সব কিছু হাজতের কথা এই মুনাজাতের মধ্যে বলতে পারবেন। এরপরে পরিশেষে আপনারা এইভাবে শেষ করবেন,
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।